নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের লীলা মজুমদারের বুনো হাঁস গল্পটি পড়ে শোনাবো এবং তার থেকে যা যা প্রশ্ন উত্তর আছে সেগুলো নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করি। এখন যদি আকাশের দিকে চেয়ে দেখো, দেখতে পাবে দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে। কেউ এত উঁচুতে উড়ছে যে কোনো শব্দ নেই, কারো শুধু ডানার শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছে। আবার কেউ বা বলছে গাক গাক গাক। ওরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। ওদের বেশি গরমও সয় না, আবার বেশি শীতও সয় না। মানে বুনো হাঁসরা কী করে, যখন খুব শীত পড়ে তখন ওরা গরমের দেশে চলে যায়, আবার যখন গরম পড়ে তখন ওরা নিজেদের দেশে ফিরে আসে। কেউ কেউ হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে আসে। অনেকে নাকি ভারতের মাটি পার হয়ে সমুদ্রের উপর দিয়ে উড়ে ছোট ছোট দ্বীপে গিয়ে নামে। সেখানে মানুষের বাস নেই, নিরাপদে তাদের শীত কাটে। পৃথিবীর দক্ষিণের আধখানায় আমাদের শীতের সময় গরম, আবার আমাদের গরমের সময় শীত পড়ে। মানে দক্ষিণের যে দেশগুলো আছে সেগুলোতে আমাদের দেশে যখন শীত থাকে তখন ওখানে গরম পড়ে, আবার যখন আমাদের দেশে গরম হয় তখন ওখানে শীত হয়। লাদাখের একটি বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। তখন শীতের শুরু। মাথার ওপর দিয়ে দলে দলে বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। বাড়ির জন্য ওদের মন কেমন করত। চিঠিপত্র বিশেষ পৌঁছাতো না, শুধু রেডিওতে যেটুকু খবর পেত। একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়ল। একটা ঝোপের ওপর নেমে থরথর করে কাঁপতে লাগলো। তারপর ওরা অবাক হয়ে দেখল আরেকটা বুনো হাঁসও নেমে এসেছে, এটার চারদিকে উড়ে বেড়াচ্ছে। বরফ পড়তে শুরু করতে জোয়ানরা গিয়ে আগের হাঁসটাকে তাঁবুতে নিয়ে এলো। অন্য হাঁসটা প্রথমে তেড়ে এসছিল, তারপর ওদের সঙ্গে সঙ্গে নিজেই গিয়ে তাঁবুতে ঢুকলো। ভেতর ছেড়ে দিতেই দেখা গেল প্রথম হাঁসটার ডানা জখম হয়েছে, তাই বেচারি উড়তে পারছিল না। জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল, সেখানে বুনো হাঁসরা রইল। টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসবই খেত।
ওদের দেখাশোনা করা জোয়ানদের একটা আনন্দেরই কাজ হয়ে দাঁড়ালো। পরের হাঁসটা ইচ্ছা করলেই উড়ে চলে যেতে পারত, কিন্তু সঙ্গীকে ছেড়ে গেল না। সারা শীতকাল দুজনে ওখানেই থেকে গেল। আস্তে আস্তে হাঁসের ডানা সারল। তখন সে একটু একটু করে উঠতে চেষ্টা করত। তাঁবুর ছাদ অবধি উঠে আবার ধূপ করে পড়ে যেত। এমনই করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো। আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল। ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুড়ি ধরল। তারপর পাখিরা আবার আসতে আরম্ভ করলো, এবার দক্ষিণ থেকে উত্তরে। দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। ওদের হাঁসরা আজকাল তাঁবুর বাইরে চড়ত আর মাথার ওপর দিয়ে হাঁসের দল গেলেই চঞ্চল হয়ে উঠত। তারপর একদিন জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখে হাঁস দুটি উড়ে চলে গেছে। জোয়ানদের বাড়ি ফেরার সময় হয়ে এলো। চলো তাহলে এখান থেকে প্রশ্নগুলো জেনে নিই, তার সঙ্গে উত্তরগুলো নিয়েও আমরা আলোচনা করি। প্রথমে আছে ১ নম্বরে ঠিক শব্দটি বেছে নাও। ১-এর ১, এটা হবে উত্তর মেঘ রোদ্দুর। ২ নাম্বার হবে আরাবল্লী। তারপরে ৩ নাম্বার হবে বালিহাঁস। ৪ নাম্বার হবে শোষো। ২, কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলাও। বরফ হিমানি, বুনো বন্য, কুড়ি কলি, চঞ্চল অধীর, আরম্ভ শুরু। ৩ নাম্বার, সঙ্গীর মতো উময়গ রয়েছে এমন ৫টি শব্দ তৈরি করো। এটা তোমরা নিজেরা করার চেষ্টা করবে, যদি না পারো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। নাম্বার ৪, ঘটনাক্রম সাজিয়ে লেখো। এটাও তোমরা নিজেরা করার চেষ্টা করবে। নাম্বার ৫, শূন্যস্থান পূর্ণ। ১ নাম্বার, লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল। ৩, আস্তে আস্তে হাঁসের ডানা সারল। ৪, দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে। নাম্বার ৫, ন্যাড়া গাছে পাতা ও ফুলের কুড়ি ধরল।
6, শব্দঝুড়ি থেকে নিয়ে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। এখানে বিশেষ্য রয়েছে লাদাখ, শীতকাল, বরফ, তাঁবু, সঙ্গী। আর বিশেষণ রয়েছে বুনো, জখম, গরম, ন্যাড়া, নির্জন, বেচারি, চঞ্চল। তারপর বলেছে 8 নম্বরে বাক্য বাড়াও। একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে একটা ঝোপের উপর নেমে পড়ল। 2 নম্বর, ওরা গরম দেশে শীত কাটিয়ে শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। 3, লাদাখ অঞ্চলের পাহাড়ের বরফ গলতে শুরু করলো। 4, আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল। 5, ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুড়ি ধরল। 9, বাক্য রচনা, এটা তোমরা নিজেরা করবে। 11, প্রশ্ন উত্তর। জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? লাদাখ অঞ্চলে একটা বরফ ঢাকা নির্জন জায়গাতে জোয়ানদের ঘাঁটি ছিল। 2, জোয়ানরা কি কাজ করে? জোয়ানরা নিজেদের বিপদের কথা ভুলে গিয়ে আমাদের দেশকে পাহারা দেয় ও শত্রুর হাত থেকে আমাদের দেশকে রক্ষা করে। নাম্বার 3, দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? শীতকালে গরম দেশে উড়ে যাওয়ার সময় একটা বুনো হাঁসের ডাকনা জখম হওয়ায় সে একটা ঝোপের ধারে নেমে যায়। তখন তার সঙ্গীও তার পেছন পেছন নেমে যায়। এভাবে দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল। 4, বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কি খেত? বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে টিনের কৌটোর মাছ, তরকারি, ভুট্টা, ফলের কুচি এইসব খেত। নাম্বার 5, হাঁসেরা আবার কোথায় ফিরে গেল? হাঁসেরা আবার নিজের দেশে ফিরে গেল। নাম্বার 6, এমনই করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। কেমন করে সারা শীত কেটে গেল? একটা ডানা জখম হওয়া বুনো হাঁস ও তার সঙ্গীকে জোয়ানরা তাদের তাঁবুতে এনে মুরগির খাঁচায় আশ্রয় দিয়েছিল। হাঁসেদের দেখাশোনা করতে করতেই তাদের শীত কেটে গেল। এরপর কি ঘটল?
এরপর শীতের শেষে পাহাড়ের বরফ যখন গলতে শুরু করলো, তখন একদিন জোয়ানরা তাঁবুতে ফিরে দেখল হাঁস দুটি তাদের দেশের দিকে উড়ে চলে গেছে। নাম্বার 13, 13-র 1, লীলা মজুমদারের জন্ম কোন শহরে? লীলা মজুমদারের জন্ম কলকাতা শহরে। তার শৈশব কোথায় কেটেছে? তার শৈশব কেটেছে শিলং পাহাড়ে। ছোটদের জন্য লেখা তার দুটি বইয়ের নাম লেখো। ছোটদের জন্য লেখা তার দুটি বইয়ের নাম হলো গল্প স্বল্প ও বদ্রীনাথের বড়ি। এই গল্পটির প্রশ্ন উত্তর এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.